আসসালামু আলাইকুম গাইস, আজকে নিজের ক্ষেত থেকে পেরে এনে আমি পাট শাকের রেসিপি করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর এইভাবে রান্না করলে কেমন লাগে তা সব কিছু আজকে আপনাদের দেখাবো। তো আমি ক্ষেতের থেকে পাট শাক এনে ভালো করে কেটে চিকন চিকন করে কেটে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কতটা ভালো করে কেটে আমি দিয়ে দিয়েছি। এইভাবে কেটে তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর পাট শাকটার সাথে লবণটাকে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন কিভাবে মিক্স করতে হবে, ভালো করে ধরে ধরে মিক্স করতে হবে। তো এখানে কিন্তু আমি শুধু পাট শাক আর লবণ দিয়ে দিয়েছিলাম। এইবার পাট শাক আর লবণটা দেখুন এভাবে শুকনো শুকনো হয়ে আসবে, পাট শাকটাও সিদ্ধ হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে। এবার আলাদা একটি পাত্রে পাট শাকটা রেখে দিতে হবে। এইবার আমি ওই প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপর এখানে রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে ভালো করে ভেজে নিব। এখন দেখুন রসুনটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে। রসুনটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর একটু পর পর অনবরত নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর এখন দেখুন একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এখানে পাট শাকটাকে দিয়ে দিয়েছি। তারপর রসুনটার সাথে ভালো করে পাট শাকটাকে মিক্স করে নিচ্ছি। এখন দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে উঠিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে পাট শাকটাকে। আর এই তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ট্রাই করুন, হাতে বানালে।